ভাই দেখেন কারখানা থেকে একদম নিউ আপডেট ডিজাইন।
আচ্ছা,
1 পিস, 2 পিস, 3 পিস, 10,000 পিস, 5,000 পিস, যার যত পিস ইচ্ছা নিতে পারবেন।
অবশ্যই।
আমাদের এখানে সুতির মধ্যে যত কোয়ালিটি আছে, মানে পাকিস্তানি ইন্ডিয়ান যত কোয়ালিটি আছে সকল কোয়ালিটি আমরা মাস্টার কপি করে থাকি।
অবশ্যই।
আসসালামু আলাইকুম। যারা ভাবতেছেন নতুন বিজনেস শুরু করবেন, থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতে আপনারা আগ্রহী, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন অথবা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমরা দিচ্ছি সরাসরি কারখানা থেকে আমাদের নিজস্ব ডিজাইন, আমাদের নিজস্ব প্রিন্টিং মেশিন দিয়ে প্রিন্ট করে সরাসরি কারখানা থেকে মাত্র 10 পিস থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করার সুযোগ দিতেছি একমাত্র আদুরি কালেকশন থেকে। তো আর দেরি না করে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন থ্রি পিসের সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং যারা বিজনেস করতে আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। এই দেখেন, এটা হলো আমাদের ডিজিটাল প্রিন্টিং মেশিন। এখানে আমাদের ডিজাইনগুলো কত সুন্দরভাবে প্রিন্ট করা হচ্ছে দেখেন। ওই পাশে আমাদের আরো ডিজিটাল প্রিন্টিং মেশিন আছে, সাবলিমেশন মেশিন আছে। এবং শুধু এইগুলো না, আপনারা যারা শার্টিং এর প্রিন্ট করতে চান বা শাড়ি কাপড় প্রিন্ট করতে চান, বিছনার চাদর প্রিন্ট করতে চান, আপনারা আমাদের সাথে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন। আদুরি কালেকশন আপনাদেরকে দিচ্ছে মাত্র 10 পিস থেকে শুরু করে 5 পিস, 10 পিস, 15 পিস, যার যত পিস ইচ্ছা, এবং প্রতি পিস থেকে আপনারা 10 পিসে 10টি ডিজাইন নিতে পারবেন। এই সুযোগ একমাত্র আদুরি কালেকশন দিচ্ছে। তো আর দেরি না করে আমাদের ফেসবুক পেজে মেসেজ দেন অথবা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, অথবা আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে, শেখেরচর বাবুরহাট নরসিংদী। আবার বলি, শেখেরচর বাবুরহাট নরসিংদী। আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। ধন্যবাদ।